করলাকে সবাই পুষ্টিকর এবং উপকারী সবজি হিসেবেই মনে করে থাকেন। কথাটিকে পুরোপুরি অস্বীকার করাও যাবে না, আবার পুরোপুরি স্বীকার করাও যাবে না। করলার নানাবিধ পুষ্টিগুণ রয়েছে। শ্বাসকষ্ট থেকে শুরু করে ডায়াবেটিস, ত্বকের রোগ থেকে শুরু করে হজমের সমস্যা, হার্ট অ্যাটাক থেকে শুরু করে ক্যান্সার, সকল ধরনের রোগের চিকিৎসাতেই করলা কিংবা উচ্ছে ওষুধের মতো কাজ করে থাকে। তবে মনে রাখবেন, কোনো একটি খাবার যদি কারোর জন্য উপকারী হয়, অন্য কারোর জন্য বিষও হতে পারে। অর্থাৎ যে খাবারটি খেয়ে একজন সুস্থ হচ্ছে, অন্য একজন সে খাবারটি খেয়ে মারাও যেতে পারে। কারণ সব খাবার সবার জন্য উপকারী নয়। প্রত্যেকটি মানুষ আলাদা, তাদের শরীর আলাদা, তাদের শরীরের রিয়াকশনগুলো আলাদা। আজকের ভিডিওতে আমি করলা খাওয়ার কিছু উপকারিতা জানাবো, সাথে জানাবো যেই সমস্ত মানুষেরা ভুলেও করলা খেতে পারবেন না, খেলে তাদের মারাত্মক ক্ষতি হবে। এছাড়াও জানাবো করলা খাওয়ার পরে কোন সেই 6 খাবার, যেই 6 খাবার খেলে মানুষের ক্ষতি হয়, এমনকি দীর্ঘমেয়াদী রোগের সৃষ্টি হয়, তাৎক্ষণিক মরণ পর্যন্ত চলে আসতে পারে। করলা উচ্ছা কিংবা উচ্ছে সুপরিচিত এক প্রকারের ফল জাতীয় সবজি। অ্যালার্জি প্রতিরোধে এর রস দারুণ উপকারী। ডায়াবেটিস থেকে শুরু করে অনেক ধরনের রোগের ক্ষেত্রেই এটি কাজ করে থাকে। এতে যথেষ্ট পরিমাণে বিটা ক্যারোটিন রয়েছে। এই বিটা ক্যারোটিন দেহের জন্য খুবই কাজ করে থাকে। প্রথমে বলছি শ্বাসকষ্টের কথা। করলার রসে আছে অনেক গুণ। এর অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের দূষণকে দূর করে থাকে, হজম প্রক্রিয়ার গতি বাড়ায়। জলের সঙ্গে মধু এবং করলা মিশিয়ে জুস তৈরি করে খেতে পারলে এটি অ্যাজমা, ব্রঙ্কাইটিস ও গলার প্রদাহর ক্ষেত্রে খুবই উপকার দেয়। যখনই আপনি শ্বাসযন্ত্র অথবা রেসপিরেটরি সিস্টেমের বা ফুসফুসের কোনো প্রদাহজনিত সমস্যায় ভুগছেন, শ্বাসকষ্ট হচ্ছে, অ্যাজমা কিংবা ব্রঙ্কাইটিস দেখা দিয়েছে, গলায় যন্ত্রণা, গলা খুসখুস কিংবা ব্যথা করছে, তখনই একটি মাঝারি সাইজের করলা নিয়ে ভালোভাবে ধুয়ে কেটে নিন। তারপরে এক গ্লাস জল দিয়ে দিন। ব্লেন্ডারে এর একটি মিশ্রণ তৈরি করে নিন। না ছেঁকেই এই মিশ্রণটির মধ্যে 1 চা চামচ পরিমাণ মধু মিশিয়ে আস্তে আস্তে ধীরে ধীরে খেয়ে ফেলুন। বসে বসে খাবেন। কিছুক্ষণের মধ্যে আপনার অ্যাজমা, ব্রঙ্কাইটিস ও গলার প্রদাহ, ফুসফুসের সমস্যাগুলো কমে যাবে। তবে রোগকে পুরোপুরিভাবে ভালো করতে 7 দিন এভাবেই দিনে দুবার করে খেয়ে যাবেন। তারুণ্য ধরে রাখতে সাহায্য করে করলা। করলা উচ্চ রক্তচাপ এবং শরীরের চর্বি কমায়। এর তেতো রস কৃমিনাশক হিসেবে কাজ করে থাকে।
এটি চোখের দৃষ্টিশক্তিকেও ভালো রাখে।
সকালবেলা খালি পেটে করলার রস খেলে পেটের কৃমি কোনো প্রকারের ওষুধ ছাড়া দূর হয়ে যায়। এছাড়াও এটি দেহের চর্বির পরিমাণকে কমায় এবং উচ্চ রক্তচাপের রোগীদের জন্য আদর্শ পথ্য। রক্তশূন্যতায় যারা ভুগছেন এমন রোগীদের জন্য আদর্শ খাবার হচ্ছে করলা, কারণ এটি রক্তের হিমোগ্লোবিন তৈরির জন্য সাহায্য করে থাকে।
করলার ভিটামিন সি ত্বক ও চুল ভালো রাখে। নিয়মিত সকালবেলা খালি পেটে করলার জুস যারা খেতে পারবেন তাদের দেহের অনেক উপকার হবে, তাদের ত্বক ফ্রেশ থাকবে, তাদের দেহ থেকে অনেক রোগ দূরে থাকবে। মাথা ব্যথা বা মাইগ্রেনের যন্ত্রণার সময় করলার জুস খেলে এটি মাথা ব্যথাকে দূর করে দেয়। এটি শরীর থেকে বিষাক্ত পদার্থকে বের করে দেয় এবং রক্তকে পরিশুদ্ধ হতে সাহায্য করে। এটি স্ক্যাভিজের মতো রক্তরোগও প্রতিরোধ করতে সাহায্য করে। করলার সবচেয়ে বড় গুণ হলো এটি বার্ধক্য ঠেকিয়ে রাখতে সাহায্য করে। তাই করলা খেয়ে দীর্ঘদিন পর্যন্ত তারুণ্য ধরে রাখা যায়। হজম শক্তি ফিরিয়ে আনে করলা। করলার বড় গুণ এটি হজমের জন্য খুবই উপকারী। কনস্টিপেশনকে দূরে রাখে, পরিপাকতন্ত্রের জটিলতাকে দূর করে পরিপাকতন্ত্রকে সুস্থ রাখতে সাহায্য করে করলা। ডায়াবেটিস রোগীদের জন্য যে করলা উপকারিতা আর নতুন করে বলার অপেক্ষা রাখে না। প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় এটি রক্তের চিনি কমানোর উপাদান হিসেবে কাজ করে থাকে। ডায়াবেটিস রোগীদের রক্তের চিনির পরিমাণ নিয়ন্ত্রণে রাখার জন্য নিয়মিত সকালে খালি পেটে করলার জুস খাওয়া উচিত। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, কোনো ধরনের সংক্রমণের বিরুদ্ধে লড়াই করার জন্য আমাদের দেহকে শক্তি দিয়ে থাকে, দেহের সুগারকে নিয়ন্ত্রণে রাখে। করলা adenosine monophosphate activated protein kinase নামক এনজাইমের মাত্রা বৃদ্ধির মাধ্যমে রক্ত থেকে শরীরের কোষগুলোতে সুগার গ্রহণ করার ক্ষমতাকে বাড়িয়ে দেয়। এটি শরীরের কোষের গ্লুকোজের বিপাক ক্রিয়া বাড়ায়, যার ফলে রক্তের সুগারের মাত্রা নিয়ন্ত্রণে থাকে। ক্যান্সার প্রতিরোধে করলা একটি আদর্শ খাবার। করলা যথেষ্ট পরিমাণে লৌহ, ভিটামিন এ, ভিটামিন সি এবং আঁশ রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট। এতে রয়েছে ক্যান্সার প্রতিরোধকারী লুটেন এবং লাইকোপেন উপাদান, যা দেহের ক্যান্সার সেলগুলোকে ধ্বংস করে দেয়। হার্ট অ্যাটাক রোধ করে করলা। করলা রক্তের চর্বি তথা ট্রাইগ্লিসারাইড বা টিজি কমায় আর বাড়ায় ভালো কোলেস্টেরল HDL। এতে নিয়ন্ত্রণে থাকে রক্তচাপ। বিশেষজ্ঞরা বলেন, প্রতিদিন সকালবেলা খালি পেটে করলা জুস সেবনের মাধ্যমে যেমন রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, তেমনি রক্তনালীতে চর্বি জমার প্রবণতা কমে যায়, হার্ট অ্যাটাকের প্রবণতাও কমে যায়। খাবারের রুচি না থাকলে করলা রান্না করে অথবা করলার ভাজি করে খেয়ে দেখুন, অথবা এক চা চামচ করলার রসের সাথে সামান্য পরিমাণে মধু মিশিয়ে সকালে বিকালে খেয়ে দেখুন, রুচি বাড়বে। ম্যালেরিয়া রোগীদের জন্য করলা উপকারী। এই জন্য করলার পাতা ব্যবহার করতে হবে। 3টি বড় সাইজের করলার পাতা এবং সাথে 3টি আস্ত গোলমরিচ থেতো করে নিয়ম করে 7 দিন খেলে রোগী সুস্থ হয়ে যাবে। করলা পাতার রস খেলে জ্বরও দূরে থাকে, শরীর থেকে কৃমিও দূর হয়ে যায়। বাতের ব্যথা নিরাময় করতে পারে করলার পাতা। 3 থেকে 4 চা চামচ পরিমাণ করলা পাতার রস নিয়ে তার সাথে সামান্য পরিমাণে দেশি গাওয়া ঘি মিশিয়ে গরম ভাতের সাথে প্রতিদিন খান, বাতের ব্যথা দূর হয়ে যাবে। কোনো জায়গায় দাঁত, খাঁজ, খুজলি, অ্যালার্জির চুলকানি, খোসপাচড়ার মতো সমস্যা দেখা দিলে করলা পাতা বেটে সেখানে দৈনিক প্রলেপ লাগাতে পারলে এই সমস্যাগুলো দূর হয়ে যাবে।
করলা পাতা শরীরের কামড়ানি, জলপিপাসা বেড়ে যাওয়া, বমি বমি ভাবের সমস্যা ইত্যাদি সমস্যা থেকে মুক্তি দিতে পারে। ১ চা চামচ করলা পাতার রস একটু গরম করে অথবা গরম জলের সঙ্গে মিশিয়ে দিনে ২ থেকে ৩ বার খেলে এই সমস্যাগুলো দূর হয়ে যায়। করলা ভাজা খেতে ভালো লাগে, তবে অনেকেই এটিকে কাটার পরে ধুয়ে তারপরে লবণ দিয়ে খানিকক্ষণ মেখে রাখেন, তারপরে জল দিয়ে আবার ধুয়ে তারপরে এটিকে রান্না করেন। এতে করে করলার কোনো পুষ্টিমান পাওয়া যায় না। করলা আগে ভালোভাবে ধুয়ে তারপরে কাটতে হবে, এতে করে এর পুষ্টিমান বজায় থাকবে। তবে যে সমস্ত উপকারিতাগুলোর কথা বলেছি সেগুলো পেতে চাইলে সকালবেলা করলার জুস খেতে হবে। একটি আস্ত মাঝারি সাইজের করলা ভালোভাবে ধুয়ে কেটে তারপরে এক গ্লাস জলের মধ্যে
মিশিয়ে এটিকে ভালোভাবে ব্লেন্ড করে নিন।
এই যে পেস্টটি পেলেন বা এই যে রসটি পেলেন, এটিকে কোনো প্রকার ছাঁকা ছাড়াই সকালবেলা খালি পেটে ঘুম থেকে ওঠার পরে একটু হাঁটাহাঁটি করে খেয়ে ফেলুন। যাদের ডায়াবেটিস নেই তারা সামান্য মধু মিশ্রিত করতে পারেন, তবে ডায়াবেটিস থাকলে মধু দেওয়া যাবে না। আপনি সপ্তাহে ৩ দিন খেলেই ফলাফল বুঝতে পারবেন, তবে প্রথম খাওয়া শুরু করলে টানা ৭ দিন খেয়ে যাবেন। এবারে বলছি করলার কিছু ক্ষতিকারক দিক সম্পর্কে, অর্থাৎ কারা করলা খেতে পারবেন না। গর্ভবতী মহিলারা করলা থেকে একটু দূরে থাকুন। গর্ভবতী মহিলাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত তিতা করলা বেশি ভালো নয়। অনেকের ক্ষেত্রে আবার এটি মাসিকের প্রবাহকে বাড়িয়ে দেয়, গর্ভনিরোধক প্রভাবকে সৃষ্টি করে। তাই করলার ব্যাপারে একটু সাবধান। এর কারণে খিঁচুনি উঠে গর্ভপাতও হতে পারে। ডায়াবেটিক রোগীদের জন্য তিতা করলা খুবই উপকারী। এটি উচ্চ শর্করার মাত্রাকে নিয়ন্ত্রণে সাহায্য করে। তবে আপনি যদি নিয়মিত ডায়াবেটিসের ওষুধের সাথে করলা খেয়ে থাকেন তাহলে এর পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেবে। শর্করার মাত্রা এটি এমনভাবে আপনার দেহ থেকে কমাবে যে আপনি কোমায় পর্যন্ত চলে যেতে পারেন। তাই অবশ্যই ডায়াবেটিস রোগীরা যদি ওষুধের সাথে করলা খান সেক্ষেত্রে করলাকে ৪ ভাগ করে নেবেন এবং এক ভাগে জুস খাবেন, কিংবা মেডিসিনের সাথে করলার জুস খাবেন না। তিতা করলা খাওয়ার ফলে অনিয়মিত হার্টবিটের সমস্যা দেখা দিতে পারে। তাই যারা করলা জুস খেতে চাচ্ছেন তারা প্রথমে অল্প করে খেয়ে দেখবেন যে তাদের কোনো সমস্যা হচ্ছে কিনা। হার্টবিট বেড়ে গেলে খাবেন না। শিশুদের ক্ষেত্রে করলা খেলে পেটে ব্যথা, বমি বমি ভাব, পেট ফাঁপা রোগ ইত্যাদি দেখা দিতে পারে। শিশুদের জন্য এটি বিষক্রিয়াও ঘটাতে পারে। এর থেকে হিপোগ্লাইসেমিক কোমা হতে পারে। রক্তের শর্করা মাত্রা যখন অতি পরিমাণে কমে যায়, এর থেকে অনুপ্রাণিত হয়ে এক ধরনের কোমা সৃষ্টি হয়। লিভারের রোগ নিয়ে কাঁচা করলার জুস না খাওয়াই ভালো। এটি লিভারের ইনফ্লামেশনকে বাড়িয়ে দিতে পারে। হার্টের রোগীদের করলা জুস খাওয়ার পূর্বে ডক্টরের পরামর্শ নিয়ে নেওয়া উচিত। যে সমস্ত পুরুষদের শুক্রাণুর পরিমাণ কম অথবা যারা সন্তান জন্ম দিতে চাচ্ছেন তারা করলার জুস খাবেন না। তো ভিউয়ার্স, এই সমস্ত রোগ নিয়ে করলা স্বল্প মাত্রায় খাবেন কিংবা পরিহার করবেন, কারণ এগুলো এই সমস্যাগুলোকে বাড়িয়ে দিতে পারে। এবারে বলছি করলা খাওয়ার পরে কোন ধরনের খাবারগুলো মোটেও খাওয়া যাবে না। করলার জুস অতিরিক্ত পরিমাণে গ্রহণ করলে শুক্রাণুর পরিমাণ কমে যায়। এছাড়াও এটি অন্য কোনো ওষুধের সাথে সেবন করা যাবে না। অনেকে বিশেষ কোনো ধরনের রোগের জন্য বিশেষ কোনো ওষুধ খাচ্ছেন, তারা সে সময় ডক্টরের পরামর্শ ছাড়া করলার জুস খাবেন না।
এবারে বলি যে সমস্ত খাবারের সাথে করলা বিষক্রিয়া সৃষ্টি করতে পারে। প্রথমত দুধ। করলা খাওয়ার পর দুধ ভুলেও খাবেন না। বিশেষজ্ঞরা বলেছেন এমনটা করলে পেটের সমস্যা তৈরি হয়, এতে পেট খারাপ বা পেটের যন্ত্রণা হতে পারে, পেটে বিষক্রিয়াও হতে পারে। তাই এই দুটো খাবার পরপর পরিহার করুন। পরবর্তী খাবার হচ্ছে ঢেঁড়স। করলা খাওয়ার পর ঢেঁড়স খাওয়া একেবারে ঠিক নয়। বলা হয় এতে হজমের সমস্যা তৈরি হয়। দীর্ঘমেয়াদে এমন করলে পেটে আলসার তৈরি হতে পারে। এই খাবারগুলোর মাঝে অন্ততপক্ষে 2-3 ঘন্টার বিরতি দেয়া ভালো। করলা খাওয়ার পর ভুলেও খেতে যাবেন না দই। দই ও দুধ একই জাতীয় খাবার, তবে করলা খাওয়ার পর দই খেলে ক্ষতি হয়। এটি ঠান্ডা ও গরমের একটি মিশ্রণ। করলা খাওয়ার পর দই খেলে পেট ব্যথা, গ্যাস্ট্রিক অ্যাসিডিটি, মাথা ঘোরানো, বমি বমি ভাবের মতো সমস্যা দেখা দিতে পারে। করলা ও ছোলা একই সাথে একেবারেই খাওয়া যাবে না। এই দুটো খাবারের মধ্যে এক ধরনের অক্সাইড রয়েছে, যে অক্সাইডগুলো দেহের ভেতরে প্রবেশ করলে মারাত্মক রকমের বিষক্রিয়া সৃষ্টি হয়, হঠাৎ করে হার্ট অ্যাটাক পর্যন্ত হয়ে যেতে পারে। এই দুটো খাবারকে একই সাথে পরিহার করতে হবে। করলার সাথে মূলোর তরকারি ভুলেও খাওয়া যাবে না। করলা ও মূলোর তরকারি একই সাথে খেলে গলা জ্বলা, অ্যাসিডিটি এবং ত্বকের ইনফেকশন হতে পারে। এর থেকে ধবল কিংবা শিয়ালি রোগও হতে পারে। তাই সতর্কতার সাথে এই দুটো খাবার গ্রহণ করবেন। সর্বশেষ খাবার হচ্ছে আম। করলা ও আম একই সাথে খেলে এতে অ্যাসিডিটি, গলা জ্বলা, বুক জ্বলার সমস্যা হতে পারে। খাবারগুলোর মাঝে অন্ততপক্ষে 1.5-2 ঘন্টার বিরতি রাখবেন, এতে করে আর কোনো সমস্যা হবে না। ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্স জানাতে ভুলবেন না। ভালো ও উপকারী মনে হয়ে থাকলে অবশ্যই বেশি মাত্রায় like, comment, share and subscribe. দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। Till then, good bye and take care.